কুড়ি এপ্রিল ব্রিগেডে জনসভায় দলে দলে যোগ দিন। ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে, এই দাবিতে কুড়ি এপ্রিল ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন। সবাই যোগ দিন। ওয়াকফ আইন অবিলম্বে বাতিল করতে হবে। কমিউনিস্টবাদী মার্ক্সবাদী কৃষকের কৃষি ঋণ অবিলম্বে মকুব করতে হবে। শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। সমস্ত গৃহহারাদের অবিলম্বে বাড়ি দিতে হবে। এই দাবিতে আমাদের কমিউনিস্ট পার্টি লড়ছে, লড়বে। সবার হাতে শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই, এই দাবিতে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেডে জনসভায় দলে দলে যোগ দিন।
নিয়ে আমরা সেখানে যাব। আমাদের যে এই আজকে এগারো সালের পরে যেভাবে আমরা জানি যে সরকার যেভাবে পরিবর্তন হয়েছে, বামপন্থী থেকে যেভাবে উচ্ছেদ করা হয়েছে, সেই উচ্ছেদ পরে যে স্বপ্ন দেখিয়ে যে সরকার এসেছিল, আজকে কিভাবে সাধারণ গরিব মানুষ থেকে সব মানুষের আজকে আক্রান্ত। আজকে যেভাবে আমরা জানি শিক্ষিত বেকার যুবক, কৃষক, শ্রমিক কেউ বাদ যাচ্ছে না। আজকে আমরা জানি যে যারা শিক্ষিত ছেলে তাদের আজকে কি অবস্থা আপনারা আমাদের থেকে আরো খুব ভালো বোঝেন। এছাড়াও আপনারা জানেন যে আজকে কৃষিতে কি অবস্থা। আজকে এখানে যারা আলু চাষ করছিলেন তারা খুব ভালোভাবেই জানেন যে আলুর আজকে কি অবস্থা গেছে। আপনারা যা ধান চাষ করেছেন তারাও জানেন যে কৃষক মান্ডির আজকে কি অবস্থা, কৃষক মান্ডি আজকে বন্ধ। এছাড়াও সরকার যেভাবে, কেন্দ্রীয় সরকার যেভাবে অবৈধ নতুন নতুন আইন নিয়ে আসছে, আমাদের এই দেশে যেভাবে মুসলিমদের উপরে একটা যে আক্রমণ নেমে আসছে, যেভাবে একটা আইন অবৈধভাবে পাস করা হলো, বিলকে পাস করা হলো, তারা আমরা বিরোধিতা করছি। এবং এর সঙ্গে সঙ্গেও আমরা জানি যে আপামর জন জনগণকে যেভাবে বিপদে ফেলা হচ্ছে, নতুন নতুন যে বিপদ ষড়যন্ত্র করছে, নতুন নতুন যে রাষ্ট্র কাঠামো যে ষড়যন্ত্র করছে, সাধারণ গরিব মানুষকে যেভাবে ফেলা হচ্ছে তার আমরা বিরোধিতা করছি। এবং এই সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা আগামী দিন বিশে এপ্রিল আমরা কলকাতা ব্রিগেডে সমাবেত হব এবং সবাইকে আমরা ওখানে অংশগ্রহণ করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাদের সকলকে জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন। একটা ভয়ঙ্কর রাজনৈতিক পরিস্থিতিতে চারটে সংগঠন, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠন, তারা একশো ছ দিন আগে আগামী রবিবার কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে। একটা প্রচন্ড যন্ত্রণার মধ্যে আছে দেশের মানুষ, আমাদের রাজ্যের মানুষ।
রাজ্যের মানুষ এবং দেশের মানুষ শুধুমাত্র জীবন জীবিকার মধ্যেই তারা তাদের সংসার পরিচালনা করতে পারছেন না তা এমন নয়, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করছে। তাদের পেটে ভাত নেই, তাদের কাজ নেই, তাদের চাকরি নেই, তাদের কাজের নিশ্চয়তা নেই, তাদের মজুরি কমছে, সাথে সাথে হচ্ছে। গোটা দেশ জুড়ে একটা সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করে মানুষে মানুষের, ধর্মে ধর্মে, জাতিতে জাতিতে, বর্ণে বর্ণে মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, রক্তগঙ্গা বয়ে দিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য চেষ্টা চালাচ্ছে উমবুধ সরকার। যারা কেন্দ্রে আছেন তারা করছেন, যারা রাজ্যের সরকারে আছেন তারা কখনো প্রশ্রয় দিচ্ছেন, কখনো সরাসরিভাবে এই ঘটনার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, তাদের কি হবে? তাদের অবস্থার পরিবর্তন না হওয়া পর্যন্ত দেশ রাজ্যের কখনো পর্যন্ত সুফল আসতে পারে না। আমাদের দেশের বলুন, গোটা বিশ্বের বলুন, মানুষের স্বার্থে কাজ না করলে পরে, মুষ্টিমেয় কয়েকজন মানুষের স্বার্থে যদি কাজ করা যায়, তাহলে পরে সেই নীতিটাকে বর্জন করতে হবে।
শিক্ষকদের চাকরি বাতিল করা।